Good news, good news, good news. Facebook কিন্তু আপনাদের জন্য আবারও গুড নিউজ নিয়ে আসছে। কি নিয়ে আসছে, কি নিয়ে আসছে, এটাই প্রশ্ন, তাই না? প্রশ্ন হচ্ছে, আগে যারা ইনস্টিমেট অ্যাডভান্স রিলস পেয়েছেন প্রত্যেকের প্রত্যেকের আবার ওগুলো ফেরত দিচ্ছে Facebook। কেন দিচ্ছে, কি কারণে দিচ্ছে, ওটার ভিতরে কি কাজ, এটা সম্পূর্ণ আপনাদের ভিডিও দেখাই দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকবেন এবং স্ক্রিনের দিকে ফলো করলে আপনারা জানতে পারবেন। আপনারা আমার সাথে থাকেন ইনশাল্লাহ। আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি, আপনারা এখানে চলে আসেন, ঠিক আছে? ওকে, আমি চলে আসলাম এই মোবাইল স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে চলে আসলাম, আমার Facebook অফিসিয়াল অ্যাপে ঢুকলাম, মোবাইল স্ক্রিনে চলে আসলাম, Facebook অফিসিয়াল অ্যাপে ঢুকলাম। ঢোকার পর আপনি সি ড্যাশবোর্ডে যাবেন। সি ড্যাশবোর্ডে যাওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসলে দেখেন কিন্তু আমার আগে ইনস্টিমেট ছিল, ইনস্টিমেট কিন্তু আমাকে আবার ফেরত দিয়ে দিয়েছে, আবার ফেরত দিয়ে দিয়েছে। কেন দিয়েছে Facebook? এটা কাজ কি, এটার ভিতরে কি আছে, এটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। অ্যাডভান্স রিলস সেম সেম, তবে অ্যাডভান্স রিলস আমার এখানে নেই, সেজন্য আপনাদের দেখাতে পারছি না। কিন্তু ইনস্টিমেটের কাজ কি, এটা কিন্তু Facebook এখানে নিজেই বলে দিচ্ছে ইনস্টিমেটের কাজ কি। ওকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যারা যারা ইনস্টিমেট পেয়েছেন বা অ্যাডভান্স রিলস পেয়েছেন প্রত্যেকের কিন্তু একটা একটা কাজ আছে, Facebook জানিয়ে দিচ্ছে। এখানে দেখেন আমি ইনস্টিমেটের ভিতরে ঢুকলাম, ইনস্টিমেটের ভিতরে ঢোকার পর কি বলতেছে Facebook, একটু ওয়েট করেন। এই দেখেন এখানে লেখা আছে উপরে দেখেন, your now the earning source content monetization. হ্যাঁ, আমার যত আর্নিং আছে সকল আর্নিংয়ের সোর্স আছে content monetization. Go to content monetization. আমাকে বলছে যে কন্টেন্ট মনিটাইজেশন আমি যাই, যাওয়ার পর দেখি যে ওখানে কী কী আর্নিংয়ের আমার সোর্স আছে, ঠিক আছে। তারপর বলছে যে to see your the video earning only your live earning will still be source instream ad. হ্যাঁ, এই যে ইনস্ট্রিমেট অপশনটা দিছে, এখান থেকে অনলি অনলি যে আমি লাইভের একটা ই আছে, সিস্টেম আছে, কিন্তু লাইভের একটা মনিটাইজেশন আছে, আপনারা জানেন যারা Facebook কাজ করেন, ওটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন নাই। কন্টেন্ট মনিটাইজেশন আছে কি, আপনার history, text, photo, reels, video, এই পাঁচটা অপশন আছে কন্টেন্ট মনিটাইজেশনে, ঠিক আছে। কিন্তু যে লাইভ একটা অ্যাড আছে, একটা মনিটাইজেশন আছে, সেটা কিন্তু ওখানে নাই। সেটা এখন দেবে কোথায়? ইনস্টিমেটের ভিতরে। ইনস্টিমেটের ভিতরে এখানে বইলে দিছে যে দেখেন, এই যে দেখেন লেখাই আছে only live earning will the still be source instream ad, ঠিক আছে। এখানে বইলেই দিছে যে অনলি আমি লাইভ করলে লাইভের ভিতর থেকে যে আর্নিংটা হবে সেটা কিন্তু ইনস্ট্রিম অ্যাডে দেখাবে, সেটা শুধু ইনস্ট্রিম অ্যাড থেকেই পাওয়া যাবে, অন্য কোথাও থেকে পাওয়া যাবে না। কথাটা বুঝতে পারছেন? এরকম কিন্তু আপনাদের প্রত্যেকটা, আমাকে নতুন দিয়েছে, আমার এখানে কোনো আর্নিং হয়নি, এখানে জিরো দেখাচ্ছে। যাদেরকে ইনস্টিমেট ফেরত দিয়েছে তারা চেক করবেন কি বলছে, এবং যাদেরকে অ্যাডভান্স রিলস দিয়েছে তারা অবশ্যই সেটা চেক করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবার জন্য শুভকামনা রইল। স্যালুট বস, সবাইকে অসংখ্য ধন্যবাদ।